হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে এভাবে কথা বলা হয় না, কারণ সকালে ঘুম থেকে উঠেই তো ওই বাড়িতে মিঠিকে নিয়ে দৌড়াতে হয়, তারপর এত গরম, রান্না বান্না, সংসারের কাজ, মিঠিকে সামলানো, সব কিছু মিলিয়ে আর এভাবে কথা বলাটার সময়ই হয় না। তো আজকে ভাবলাম যেহেতু ওই বাড়িতে যাওয়া নেই আর খুব একটা রান্নাবান্না কিছু নেই, কারণ আগের ব্লগেই তোমাদের বলেছি আমার শ্বশুর শাশুড়িরা কয়েকদিন বাড়িতে থাকবে না, তো তার জন্যে আর ওই বাড়িতে গিয়ে রান্নাবান্না করছি না, এই বাড়িতেই সেদ্ধ ভাত করে আমরা খেয়ে নেব। তো সকালে আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, আমিও সকালে ব্রেকফাস্ট একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি ওর আমি। একার জন্য আর সকালে ভাত করতে ইচ্ছে করছিল না, আর দুপুরে ভাত করব। আর কালকে যেহেতু আমার শাশুড়ি আমাদের জন্য একটু বিরিয়ানি করেছিল, আমরা তো আর জামাই ষষ্ঠী করতে যাইনি কালকে, তো তোমাদের একটা শর্ট ভিডিওতে হয়তো শেয়ার করেছিলাম কালকে, না দেখলে দেখে নিও। আর সেই বিরিয়ানির সাথে চিকেন চাপও করেছিল মা, তো চিকেন চাপের কিছুটা মাংস রেখে দিয়েছিল, যেটা আজকে আমরা দুপুরে যাতে খেয়ে নিতে পারি, আমাকে আর কিছু এক্সট্রা রান্না না করতে হয়, কারণ মিঠিকে নিয়ে রান্না বান্না করাটা খুবই চাপের, যেহেতু এখানে কেউ ধরার নেই মিঠিকে, আর এত গরমে না আর সম্ভব না। আর যদি আমাকে এই বাড়িতে রান্না করতে হয় তাহলে ওই বাড়ির থেকে অনেক কিছু টেনে নিয়ে আসতে হবে, তো দুই একদিনের জন্য অনেক কিছু টেনে নিয়ে আসা এখানে সম্ভব না, তো তার জন্য সেদ্ধ ভাতই খেয়ে নেবো। আর মা বাবারা গেছে হচ্ছে ষষ্ঠী করতে। হ্যাঁ, মা বাবা প্রতি বছরই যায়, এখনও মা বাবার মানে আমার শাশুড়ির বাবা মা কেউই নেই, সবাই গত হয়েছেন, কিন্তু ওনার ভাই আছে, তিন ভাই আছে। তো এখনও পর্যন্ত প্রত্যেক বছরই মা বাবাদের নেমন্তন্ন করে ষষ্ঠীতে, একদম নিয়ম পালন করেই ষষ্ঠী পালন করা হয় ওখানে। আর আমার মাসি শাশুড়িও আসে। আর ষষ্ঠীর একদিন পরে আমার মামা শ্বশুর বাড়িতে আর কি প্রত্যেক বছরই কালী পুজো হয়, তো সেখানেই প্রত্যেক বছর যাওয়া হয়। আমরা ষষ্ঠীতে যাই আমাদের বাড়িতে, তারপরের দিন বাড়ি এসে কালী পুজোতে যেতাম। কিন্তু মিঠি হওয়ার আগের থেকেই আর কি আমি যেতে পারিনি কালী পুজোতে, প্রায় 3 বছর হয়ে গেল। কারণ মিঠিকে নিয়ে, মিঠি তারপর এতটাই ছোটো ছিল যে আর ওখানে গিয়ে এত লোকজন আসে প্রচুর, তো তার মধ্যে আর যেহেতু আর এই টাইমটা ভীষণ গরমও থাকে, তো তার জন্য আর যাইনি। তো মিঠি এখন একটু বড় হয়ে গেছে বলে ভাবলাম এই বছরটা যাব। তো কালকে হয়তো তোমরা একটা এক্সাইটিং blog দেখতে পারবে, কারণ কালকে পুজোতে সকালবেলাই চলে যাব আমরা। আর কালকে হয়তো চলেও আসবো, থাকবো না গিয়ে, কারণ ওখানে গিয়ে থাকা আর ওর পরের দিন ডিউটিও আছে, তো ওর তো ছুটি করাটা একদিনের বেশি সম্ভব না, তো যার জন্যে তো থাকা হবে না, চলেই আসবো।
আর আজকে রান্নাবান্না তো এই চলছে, আর এখনও কাজকর্ম কিছু শুরু করিনি, এখন শুরু করব। মিঠিও উঠে মিঠিকে খাইয়ে দাইয়ে নিয়েছি, এখন সব কাজকর্মটা শুরু করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে যেহেতু খুব একটা কাজ নেই, তাই ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। আর মিঠির বালিশের কভারগুলোও অনেক দিন চেঞ্জ করা হচ্ছে না। মাথার বালিশটা এক দুদিন বাদে বাদেই কভারটা চেঞ্জ করে কেচে দিই, যেহেতু ওর মাথা খুবই ঘামে, তাই জন্যে। আর আমাদেরগুলোও চেঞ্জ করে এখন আগে ভিজিয়ে নেব, তারপরেই আমি অন্য কাজগুলো করব। তো আমি বিছানা চাদর চেঞ্জ করছিলাম, আর এখানে দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করে বেড়াচ্ছে। তো আমার বালিশের কভারগুলো সব চেঞ্জ করা হয়ে গেছে। আর ওদিকে মিঠিও ভীষণ দুষ্টুমি করছিল বলে ওকে একটু সামলে নিয়ে এখন বিছানা চাদরটা পাতার জন্য উঠেছি। কিন্তু ও দেখো আমার ফোন নিয়েই কোথায় যে চলে যাচ্ছে আমি নিজেও জানি না। দেখো ক্যামেরাটা কোথায় ঘুরিয়ে দিয়েছে। তো মিঠি যেহেতু ভীষণই দুষ্টুমি করছিল, তাই ওকে নিয়ে আর কোনো কাজ করিনি। তো ওকে আগে চান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন চালটা ধুয়ে আমাদের ভাতটা আগে বসিয়ে দেবো, তারপরেই আমি অন্য কাজ করব। মিঠিকে ঘুম পাড়ানোর আগে আমি অর্ধেকটা জামা কাপড় কাচতে পেরেছিলাম, তারপরে মিঠি এত জ্বালাচ্ছিলো যে আর কিছুই কাচাকাচি করতে পারিনি। আর ও বাথরুমে ঢুকে চানও করে ফেলেছিল। মানে এখন এত দুষ্ট হয়ে গেছে না, একা একাই বাথরুমে ঢুকে চান করতে চায়। তো যাই হোক, ভাতটা অর্ধেক জামা কাপড় পরে আবার এখন কেচে মেলছি। এই যে দেখো অর্ধেক জামা কাপড় মেলা হয়ে গেছিলো।
তো এখন ওই চাদরটা যেটা কেচেছিলাম সেটা ধুয়ে এই যে মেলে দিচ্ছি। তো এগুলো মেলাটা হয়ে গেলেই আমি চানটা করে পুজো দিয়ে নেব। আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতেও একটু টাইম লাগবে। তারপর আমার হাজব্যান্ড যেহেতু বেরোবে, তো ওকেও টাইম মতন খেতে দিতে হবে, মিঠি উঠলে মিঠিকেও খাওয়াতে হবে, তো প্রচুর কাজ রয়েছে। তো চলো চটপট সব কিছু কমপ্লিট করোই। তো এই যে আমার চান টান করা হয়ে গেছে আর পুজোও দেওয়া হয়ে গেছে, তার মধ্যে মিঠিও উঠে পড়েছে। আর আমার হাজব্যান্ডও যেহেতু বেরোবে, তো এখন লাঞ্চটা করে নেব, তারপরেই মিঠিকে লাঞ্চ করাবো। তো মিঠিকে লাঞ্চ করাতে গিয়ে মিঠি তো বমি টমি করে একাকার করেছে, একটু অল্পই করেছিল, জোর করে যেহেতু খাওয়াচ্ছিলাম তো বমি করে দিয়েছে। ও খেতেই চাইছিল না এক ফোঁটাও, তো কী করবো আর। তো যাই হোক, সেই জন্য আবার বেডশিটটা আবার এই ঘরেরও চেঞ্জ করতে হচ্ছে। তো যেহেতু বাড়িতে থাকবো না, তো কালকে আর কাচবো না। তো বিকেলের পরে আর কোনো ভিডিও করা হয়নি। বিকেলে মিঠি ঘুম থেকে ওঠার পর প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর ওকে নিয়ে একটু বাইরে গেছিলাম। তো তারপর আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। তো তাড়াতাড়ি করে বাড়িতে এসে বাড়ির সমস্ত জানলা টানলা বন্ধ টন্ধ করে তারপর মিঠির রাতে ডিনারটা রেডি করে মিঠিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ডেরই হঠাৎ করে একটা ইনভিটেশন পড়ে গেছে, তো ওখানে গেছে, ও রাস্তায় হয়তো লেট হবে। তো আমি ডিনার করে নিয়েছি। এখন কালকে যেহেতু আমরা সকাল সকালই বেরোবো, তাই গোছাগাছিটা করে রাখছি। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কালকে একটা এক্সাইটিং ব্লগের সাথে। Tata, good night.